ডিয়ার স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা বৈশেষিক দর্শন থেকে দ্রব্য সম্পর্কে আলোচনা করব। যে পদার্থ গুণ ও কর্মের আশ্রয় অথচ ওই দুটি থেকে পৃথক, তাকেই দ্রব্য বলা হয় বৈশেষিক দর্শনে। তাহলে কি বলা হচ্ছে যে যেটা গুণও নয় আবার কর্মও নয়, কিন্তু এদের আশ্রয়। যেমন ধরো যদি বলা হয় যে লাল রঙের একটা জামা, তো এখানে জামার রং কি? জামার রংটা হচ্ছে লাল রং, তাহলে এটা হচ্ছে জামার গুণ। কিন্তু এই লাল রংটা, লাল রং কিন্তু কখনো জামা হতে পারে না, তাহলে গুণ কিন্তু কখনো দ্রব্য হতে পারে না, কিন্তু এই গুণের আশ্রয় রূপে হচ্ছে জামা হচ্ছে থাকছে। কারণ হচ্ছে লাল রং নিজে নিজে ঘুরে বেড়াতে পারে না, সে একটা জিনিসকে আশ্রয় করে থাকে, সেই জন্য হচ্ছে এই লাল রঙের আশ্রয় রূপে যে জামাটা রয়েছে এই জামাটা হচ্ছে দ্রব্য। তাহলে এখানে এটাই বলা হচ্ছে যে যেটা গুণও নয় এবং যেটা কর্মও নয় অথচ তাদের আশ্রয় রূপে যেটা থাকছে সেটাই হচ্ছে দ্রব্য। ক্রিয়া গুণবৎ সমবায়ী কারণম ইতি দ্রব্য লক্ষণম, অর্থাৎ যা কিছু গুণ ও কর্মের আশ্রয় এবং যা কোনো কার্যের সমবায়ী কারণ তাই হচ্ছে দ্রব্যের লক্ষণ। দ্রব্য হচ্ছে নয় প্রকারের, কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত, আকাশ, দিক, কাল, আত্মা ও মন। জগতের ব্যাখ্যা প্রসঙ্গে এই নয়টি দ্রব্যের সাহায্য নিয়েছেন বৈশেষিক দার্শনিকরা। তাহলে জগতের ব্যাখ্যা প্রসঙ্গে এই নয়টি দ্রব্যের কথা তারা বলেছেন। ক্ষিতি, অপ, তেজ ও মরুত। ক্ষিতি মানে মাটি, অপ মানে জল, তেজ মানে আগুন, মরুত হচ্ছে বায়ু। এই চারটি দ্রব্য হচ্ছে নিত্য এবং অনিত্য উভয় প্রকারেরই হতে পারে। এরপর হচ্ছে নিত্য আর অনিত্য মানে কথাগুলোর মানে কি? নিত্য মানে হচ্ছে যার কোনো উৎপত্তিও নেই এবং যার কোনো বিনাশও নেই, অর্থাৎ যেটার কোনো সৃষ্টিও নেই, যেটার কোনো ধ্বংস নেই। আর অনিত্য মানে হচ্ছে যার উৎপত্তিও আছে এবং তার আবার ধ্বংসও আছে। তো উৎপত্তি ও বিনাশহীন অর্থে এখানে হচ্ছে নিত্য শব্দটি ব্যবহৃত হয়েছে। এই চারটি দ্রব্যের প্রত্যেকটির হচ্ছে অসংখ্য পরমাণু রয়েছে। এই যে ক্ষিতি, অপ, তেজ এবং মরুত, এগুলি হচ্ছে অসংখ্য পরমাণু আছে এবং সেগুলি হচ্ছে পরমাণু থাকার জন্য এগুলি হচ্ছে নিত্য, অবিনাশী ও মৌলিক, এবং এগুলি অবিভাজ্য ও নিরংশ বলে এরা হচ্ছে উৎপত্তি ও বিনাশহীন, সেজন্যই এরা হচ্ছে নিত্য। কিন্তু এই চতুর্ভুজের আবার পরমাণু থেকে যে যৌগিক দ্রব্যগুলো যে উৎপন্ন হয় অনেক সময়, সেগুলো কিন্তু অনিত্য, কেননা সেগুলি হচ্ছে সাবয়ব বা অংশযুক্ত। তাহলে ক্ষিতি, অপ, তেজ ও মরুত এগুলো হচ্ছে পরমাণু দ্বারা গঠিত, এগুলো হচ্ছে নিত্য, কিন্তু এদের পরমাণু থেকে আবার যে যৌগিক দ্রব্যগুলো উৎপন্ন হচ্ছে সেগুলো কিন্তু হচ্ছে অনিত্য। সেই জন্যই বলা হচ্ছে যে ক্ষিতি, অপ, তেজ ও মরুত এই চারটি দ্রব্য নিত্যও হতে পারে আবার অনিত্যও হতে পারে।
এরা অতীন্দ্রিয়, এদের লৌকিক প্রত্যক্ষ হয় না। অতীন্দ্রিয় মানে কি? অতীন্দ্রিয় মানে হচ্ছে যে যাদেরকে ইন্দ্রিয়ের সাহায্যে পাওয়া যায় না। ইন্দ্রিয় বলতে আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। তো এই ক্ষিতি, অপ, তেজ এবং মরুত এদেরকে হচ্ছে ইন্দ্রিয়ের মাধ্যমে হচ্ছে পাওয়া যায় না। আমরা কি এই আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে কি আমরা পৃথিবীর সমস্ত মাটি, সমস্ত জল বা বায়ু এদেরকে কি আমরা প্রত্যক্ষ করতে পারি? না, আমরা প্রত্যক্ষ করতে পারি না। তো আমাদেরকে হচ্ছে কি করতে হয়, যোগজ প্রত্যক্ষ বা অনুমানের সাহায্যে আমরা এদের অস্তিত্ব জানতে পারি। আকাশ, শব্দগুণ যাকে আশ্রয় করে থাকে তাকে আকাশ বলা হয়। আকাশের অস্তিত্বের অনুমান করা হয়। তাহলে আকাশের হচ্ছে অস্তিত্ব আমাদেরকে অনুমান করতে হয়, এটাও প্রত্যক্ষের মাধ্যমে পাওয়া যায় না, শব্দগুণ প্রত্যক্ষের সাহায্যে। তাহলে এই আকাশের অস্তিত্ব আমরা কিভাবে অনুমান করব না, শব্দগুণ প্রত্যক্ষের মাধ্যমে। শব্দ কখনো ক্ষিতি, অপ, তেজ, মরুতের গুণ হতে পারে না। এই যে শব্দ, এই শব্দ কিন্তু কখনো ক্ষিতি, অপ, তেজ এবং মরুত এর গুণ হতে পারে না, কেননা এই সব দ্রব্যের গুণ আমরা শ্রবণেন্দ্রিয়ের সাহায্যে প্রত্যক্ষ করি না। কারণ হচ্ছে ক্ষিতি, অপ, তেজ, মরুত এর যে গুণগুলো, এগুলো আমরা কি করি, শ্রবণেন্দ্রিয়ের সাহায্যে এগুলোকে আমরা প্রত্যক্ষ করি না। শব্দ হচ্ছে দিক, কাল, আত্মা ও মনেরও গুণ হতে পারে না, কেননা শব্দ ছাড়া এগুলির অস্তিত্ব উপলব্ধি যোগ্য। তাই শব্দ হচ্ছে গুণের আশ্রয় রূপে আকাশই হচ্ছে অনুমান যোগ্য। এখানে একটা ফুল স্টপ দেবে, এখানেও একটা ফুল স্টপ দেবে। এরপর হচ্ছে দিক, এটি হচ্ছে আকাশের মতো অতীন্দ্রিয় দ্রব্য। তাহলে আকাশকেও হচ্ছে আমরা ইন্দ্রিয়ের সাহায্যে আমরা পাই না, সরি আমরা দিককেও, এটি হচ্ছে আকাশের মতো অতীন্দ্রিয় দ্রব্য, অর্থাৎ দিককেও আমরা লৌকিক প্রত্যক্ষের মাধ্যমে পাই না। দিক হচ্ছে বহু নয়, দিক হচ্ছে এক, কিন্তু যখন দিকটা উপাধিযুক্ত হয় তখন সেটাকে আমরা বহু বলে মনে করি। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। তো যখন হচ্ছে বহু উপাধিযুক্ত হয় তখন সেটা হচ্ছে বহু, না হলে হচ্ছে দিক হচ্ছে একটাই। কালও কিন্তু বহু নয়, কালও হচ্ছে এক, কিন্তু আমরা বাস্তব প্রয়োজনে কালকে ঘন্টা, দিন, মাস, বছর প্রভৃতিতে বিভাগ করি বলেই কালকে বহু বলে মনে হয়। কাল নিত্য, কেননা এর উৎপত্তি ও বিনাশ নেই। কাল হচ্ছে জগতের আশ্রয় এবং সকল পরিবর্তনই হচ্ছে কালেই সংগঠিত হয়। এই যে এত কিছু পরিবর্তন হয় সেগুলো হচ্ছে সব কালেই সংগঠিত হয়। আত্মা, যে আধারে জ্ঞান সমবেত হয় তাই হচ্ছে আত্মা। তাহলে যেখানে হচ্ছে জ্ঞান সমবেত হয় সেটাই হচ্ছে আত্মা। এটি হচ্ছে জ্ঞান বা চেতনার আশ্রয়। আত্মা হচ্ছে দুই শ্রেণীর, একটা হচ্ছে জীবাত্মা আর একটা হচ্ছে পরমাত্মা। আত্মা সর্বপ্রথম হচ্ছে নির্গুণ ও নিষ্ক্রিয়, সুতরাং চৈতন্য আত্মার স্বাভাবিক গুণ নয়, এবং পর কিন্তু পরমাত্মা হচ্ছে এক।
মন কি? জীবাত্মার সুখ দুঃখ প্রভৃতি প্রত্যক্ষ করার জন্য মন হচ্ছে অন্ত ইন্দ্রিয়। এই যে জীবাত্মা, তাহলে আমাদের এই যে সুখ দুঃখ এগুলোকে কে প্রত্যক্ষ করে? এগুলোকে হচ্ছে অন্ত ইন্দ্রিয়। মন হচ্ছে অন্ত ইন্দ্রিয়, মনের মাধ্যমেই হচ্ছে আমরা এগুলোকে প্রত্যক্ষ করি। আত্মার জ্ঞান হচ্ছে মনের সহযোগেই হয়। তাহলে এই যে আমাদের যে আত্মার যে জ্ঞান হয় সেটা হচ্ছে মন নামক অন্ত ইন্দ্রিয়ের মাধ্যমেই হয়ে থাকে। তাহলে এই নয়টি দ্রব্য তোমরা ভালো করে মুখস্থ করে নিও। আজ এখানেই শেষ করছি।